বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি FORCE ART SUMON। তো এখন আমরা বর্তমান নারাচর শান্তি রোডে আছি। এটা হলো আমাদের নারাচরের শান্তি রোড, অনেক সৌন্দর্যময় রোড। যে রোডটা কিনা এখন বৃষ্টিতে অনেক ভেঙে চুরে এলোমেলো হয়ে আছে। তো এটা আমাদের চেয়ারম্যান পরিদর্শন করে গেছেন। আশা করি ইনশাল্লাহ এই রোডের কাজ সম্পূর্ণ হবে, কিন্তু একটু সময় লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এমন একটা রাস্তা যে দুইটা গাড়ি ওভারটেক করতে অনেক কষ্ট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অটো, তো আমরা ওভারটেক করতে করতেছি অনেক কষ্টে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের রাস্তার কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারে আমাদের চেয়ারম্যান। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুপারি গাছ আমাদের রাস্তাতে, অনেক সৌন্দর্যময় রাস্তা এটা, কিন্তু বৃষ্টির জন্য এই রাস্তাটা এলোমেলো হয়ে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের রাস্তার কাজটা আমাদের চেয়ারম্যান তাড়াতাড়ি করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজে ভরা ফসল, অনেক সুন্দর দেখাচ্ছে ফসলগুলা। আর এক মাসের ভিতরে এই ফসলগুলো আমরা বাড়িতে নিবে আমাদের কৃষকরা। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ফসলগুলোও ভালো হয়। আপনারা দেখতেছেন রাস্তাটা অনেক সুন্দর রাস্তা আমাদের। প্রিয় দর্শক, আপনারা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও করে আপলোড দিতে পারি।